খাবার দিচ্ছে দুপুরের।
খাবার দিচ্ছি, গরম গরম ভাত, খুব গরম নয় খুব ঠান্ডাও নয়, গরম আছে কারণ আজকে ছুটি আছে, আর একটু বেলা করেই ভাত হয়েছে, গরমই আছে। ওইদিকে গান হচ্ছে, আবার গানের সাউন্ড আবার চলে না আসে তাহলে আবার হয়ে যাবে মুশকিল। সে কত পুরনো পুরনো গানগুলো এখন দেখি বাজছে বলো।
হুম, পুরোনো গানগুলোই তো ভালো।
না না, পুরোনো গানগুলো, পুরোনো গান ভালো, মানে অনেক আগে যে এমনি যে অ্যালবামের যে এমনি সব গানগুলো এখন দেখি ওগুলো আবার এখন বাজছে এতদিন পর। সে আমরা যখন ছোটো ছিলাম তখন এসব গানগুলো শুনতাম, সেসব গানগুলো এখন বাজছে। এই যে দিয়ে দিলাম তোমাকে ভাত, তুমি একটু কথা বলো, না হলে ওই আওয়াজগুলো চলে আসবে কন্টিনিউ কথা না বললে।
ঠিক আছে, এই লেবুটা কেটেছো তো? লেবুটা দিয়ে দাও আমাকে।
এই লেবু এই যে কেটেছি, লেবু কেটেছি, আর যে এই পেয়ারা মনে হয় খাওয়াবে না, ফেলে দিতে হবে। আর এই যে দেখো এখানে রয়েছে, এখানে রয়েছে উচ্ছে আলু সেদ্ধ।
দেখছি, খাওয়া হলে আমি খেয়ে নেবো।
উচ্ছে আলু আমাদের সেদ্ধ করে কাঁচা পেঁয়াজ, তেল আর এই লবণ ওইসব দিয়ে মাখা হয়।
আচ্ছা,
লঙ্কা দেওয়া হয় না, লঙ্কা দিলেও হয়, আমি যদি নিই তো আলাদা করে নিয়ে নেবো।
উচ্ছে আর আলু।
উচ্ছে আলু, উচ্ছে আমাদের উচ্ছে আলুর মধ্যে পটল, পেঁপে এসবও দেওয়া হয়, কিন্তু আজকে শুধু উচ্ছে আলু দিয়ে করা হচ্ছে। শুধু উচ্ছে আলু দিয়ে খেতে এমনি বেশি ভালো লাগে, আর পেঁপে পটল এসব দিলে ওগুলো ভালো, আরও যত সবজি পড়বে তত ভালো, শরীরের জন্য ভালো, তাই না?
হুম, ভালোই লাগে। হ্যাঁ,
আর এই যে টক দই এনেছো, আমার তো মনে থাকবে না, ওই জন্য আগে বের করে দিলাম। আর আগের দিনে একটু ঠেনে ছিল আগের প্যাকেটে, ওটা তো কালকে তোমাকে দিইনি, ওটা চিনি দিয়ে মিশিয়ে আমি ফ্রিজে রাখলাম, ওইটা চিনি দিয়ে মিশিয়ে রাখলে মিষ্টি দই হয়ে যাবে, ওটা খাবো।
ঠিকই আছে। এটা কি ভেন্ডির তরকারি?
হ্যাঁ, ও ওইটা রাত্রে, রাত্রে ভেন্ডির তরকারি।
ভেন্ডি আলু।
এই হাতাটা দিয়ে দিয়ে দিল। এটা হচ্ছে মুসুর ডাল খাবো বললে আজকে, মুসুর ডাল,
হুম, ঠিক আছে, মুসুর ডাল
মুসুর ডাল পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে ভালোই লাগে।
ভালো খেতে লাগে।
লেবু খাবো আমি।
হ্যাঁ খাবে লেবু? আচ্ছা হ্যাঁ, এই কাট দিয়ে কাটলাম, দাঁড়াও এখনই একটা গোটা কাটলাম, রেখে দিই, বের করে দিচ্ছি।
হ্যাঁ, ওই অল্প নেবো।
আচ্ছা
ভালোই খেতে লাগে মুসুর ডাল।
হ্যাঁ, তো তোমার তো এখন আর লেবু ছাড়া চলে না।
না
দুপুরে ওকে টিফিন বক্সে করে লেবু দিয়ে দিই, আবার আমার মনে থাকে না বলে মনে করিয়ে দেয় যে লেবু দিয়েছি।
লেবুতে সব চর্বি ঝরিয়ে দিচ্ছে তো।
আর মা শুধু বলবে এই লেবু খেয়ে খেয়ে সব চর্বি ঝরে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছিস।
না না, লেবুতে অনেক গুণ আছে যে।
এই যে এখানে আছে ভেন্ডি আলুর তরকারি, অনেকদিন পর হলো না, অনেকদিন না কদিন আগে হয়েছিল ভেন্ডির তরকারি। এই যে দিয়ে দিলাম ভেন্ডির তরকারি, তোমাকে আগে দিয়ে দিই, তোমাকে দেবো, তারপর আমিও খাবো।
হুম, ঠিক আছে।
মিঠি স্কুলে গেছে।
আর মাছ আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ মাছ আছে তো, তরকারিটা পাতিয়ে দেবো, আর বাটি করছি না।
মাছ কিছু নেই?
এবং আজকে তরকারি মাছটা একদম শুকনো শুকনো করে করেছি, এটা জল ছেড়ে গেছে এমনি। আর এই যে দেখো একদম সর্ষে পোস্ত টমেটো দিয়ে একদম শুকনো শুকনো, মানে একটু গায়ে লাগা লাগা করেছি, অন্যদিন তো ঝোল ঝোল থাকে। আজকে ও পাবদা মাছ বোঝা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না, পাবদা মাছ দেখি তো বোঝা যাচ্ছে যে পাবদা মাছ।
কি মাছ তো বোঝাই যাচ্ছে না। না।
সর্ষে পোস্ত টমেটো দিয়ে একদম গা মাখা গা মাখা করেছি। অন্যদিন তো শুধু সর্ষে টমেটো দিয়ে করে, আজকে একটু পোস্তও দিলাম।
এই পোস্ত দিলাম। আজকে সকালবেলাতে একটু দেরি করে রান্না বসিয়েছি, 9:30টার সময় এসে রান্না বসিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে মিঠির রান্নাঘরে এসে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে মিঠির টিফিন করে মিঠি স্কুলে বেরোনোর পর আবার উপরে গেছিলাম, উপরে গিয়ে কিছু কাজ ছিল সেগুলো সেরে রান্না সেরে তারপর রান্নাঘরে এলাম স্নান টান করে। তো চলো বসে পড়ো। আর এখানে রয়েছে টক, নিরামিষ টক, আর এইটুকুই টক আছে। তারপর আবার হ্যাঁ, তারপর আবার এনেছো নাকি আজ টকের জোগাড়?
দুদিন হয়ে যাবে। মূলোটা এনেছি, কুমড়োটা আনতে হবে।
ও আচ্ছা,
কুমড়ো আর কচুটা নিয়ে আসবো তাহলে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে দইটা পরে দিচ্ছি বাটিতে করে, ঠিক আছে?
ঠিক আছে।
তো চলো খেতে বসে পড়ো। আজকে এইসবই রান্না হয়েছে। আর মিঠির জন্য চিলি চিকেন একটু আছে, ও যখন খাবে তখন ওটা গরম করে দেবো। চলো এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। মানে কালকে চিলি চিকেন, কালকে মিঠির জন্মদিনের জন্য যে হয়েছিল সেটা। হ্যাঁ আবার দিয়েছি রোদে, রোদ উঠলো আবার দিয়ে এলাম রোদে। রোদে আজকে একটু দিয়েছি, জামা কাপড় কেচেছি, একটু বেসন রোদে দিয়েছিলাম, সকালে টিপটিপ করে বৃষ্টি পড়েছিল, দিয়ে এখন আবার রোদে দিয়েছি। চলো বসে পড়ো, তোমার আবার দেরি হয়ে যাবে।
হুম।
কিছুটা চিলি চিকেন তো রান্না করা রয়েছে, সেটা আর এখন বের করলাম না, সেটা রাত্রে রুটির সাথে গরম করে দেবো। আর কয়েকটা পকোড়া ভাজা ছিল, সেটা দিয়ে মিঠির জন্য এখন একটুখানি ড্রাই চিলি চিকেন বানিয়ে দিলাম, একটুখানি, একদম ড্রাই না, হালকা গ্রেভি রেখে। তো এখন স্কুল থেকে চলে এসেছে, ও এখন স্নান করতে গেছে, ওর জন্য এটা যে খাবারটা বানিয়ে নিই, তারপর স্নান করে আসুক, তারপর ওকে খাবার দিয়ে দেবো।